তো গাইজ এখন ফিরছি বাড়িতে। আজকে হচ্ছে 3 অক্টোবর, এখন টাইম হচ্ছে 9:20। এখন এই জাস্ট আমি অফিস থেকে বাড়িতে ফিরছি। আর বাড়িতে ফেরার সময় একটু গেলাম মিও আমোরেতে। তো সেখান থেকে মেয়ের জন্য এই দুখানা জিনিস নিয়েছি। এখানে দুখানা জিনিস রয়েছে এখানে। কেন নিয়েছি? কারণ হচ্ছে মেয়ের আজকে রেজাল্ট দিয়েছে, রিপোর্ট কার্ড দিয়েছে আজকে। তো PT1, তারপরে হাফ ইয়ারলি, এসব সমস্ত রিপোর্ট কার্ডগুলো দিয়েছে এবং রিপোর্ট কার্ডগুলোতে কিন্তু খুব ভালো রেজাল্ট করেছে এবং সেই কারণে এটা হচ্ছে ওর গিফট। মানে অলওয়েজ প্রত্যেকটা মা বাবার উচিত যে তাদের ছেলে মেয়েদের সবসময় এনকারেজ করা। কত পার্সেন্টেজ পেলো এইসব মানে পার্সেন্টেজের মধ্যে না যাওয়াটাই বেটার। একটা ভালো রেজাল্ট করেছে, তো সেই জন্য এটা হচ্ছে মানে মেয়ের জন্য একটা গিফট। ও খুব খুশি হয়ে যাবে, মানে ওকে একটু এনকারেজ মানে হবে আর কি। সেই জন্য নিয়ে এখন জাস্ট এই ঢুকছি। তো চলো ঘরে ঢুকি, ঘরে ঢুকে একদম মেয়েকে দেবো এটা, ওর একটা মানে আলাদা একটা এক্সপ্রেশন পাওয়া যাবে, মানে একটা আলাদা লেভেলেই খুশি হয়ে যাবে একদম পুরো দেখে। আচ্ছা, রিপোর্ট কার্ড তো আমি দেখবো পরে, তুমি তো আমাকে বলেইছো কি রিপোর্ট কার্ডে কী আছে। এবার রিপোর্ট কার্ড যাই আসুক না কেন, এইটা হচ্ছে তোমার গিফট। খোলো এটা, খোলো, তোমার দুটো গিফট। কারণ দুখানা রিপোর্ট কার্ড তুমি বলেছো আমাকে, একটা কি বলেছো,
একটা PT1-এর 84% আর একটা হাফ ইয়ারলি।
এটা PT1 আর এটা হচ্ছে হাফ ইয়ারলি এক্সাম। তো দুটোর জন্য দুটো। এই এটা হচ্ছে একটা জিনিস, আর এটা খোলো, ওটাকে চাপ দাও, চাপ দিয়ে ওটা মানে ইয়ে হয়ে যাবে, লুজ হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, খুশি? হ্যাঁ, এটা তোমার রেজাল্টের জন্য দুখানা গিফট, ঠিক আছে? ভালো রেজাল্ট করেছো তার জন্য গিফট।
আর একটা দেখো আগে দিয়েছি।
এটা হচ্ছে আমার বুড়ির রিপোর্ট কার্ড। এটা সে কবেকার ছবি, এটা সে কবেকার ছবি এটা? হ্যাঁ, ক্লাস 2-3 এর ছবি বোধহয় নাকি?
না না, ওই যে ক্লাস 4-এর সময় যেটা দেওয়া হয়েছিল।
আচ্ছা, ক্লাস করার শুরুতে এটা তো তাও পুরোনো ছবি দেওয়া হয়েছিল, এখনকার ছবি তো নয়, পুরোনো ছবি এটা।
হ্যাঁ, ছবিটা পুরো।
বা রিপোর্ট কার্ডটা অন্যরকম করেছে, আগে অন্যরকম ছিল, এখন অন্যরকম করেছে।
হ্যাঁ,
কেমন খেতে?
আমার কিন্তু পেট খারাপ হবে কুটু, আমাকে না দিবি। হ্যাঁ, আমি এটুকু খাবো না।
কেমন খেতে কুটু? হ্যাঁ ভালো।
ভালো হয়েছে।
আচ্ছা, তুমি প্যাটিসটা কিন্তু কালকে খেও, কালকে স্কুলে নিয়ে যাওয়ার দরকার নেই, তুমি বাড়িতেই খেও।
হুম। কেন?
না, স্কুলে তো জিনিসটা আমার গরম করতে হয় না, ভাল লাগবে না, ঠান্ডা হয়ে গেলে ভাল লাগবে না।
ভাল লাগবে না, এটা ঠান্ডা হয়ে গেলে খেতে।
পেস্ট্রি এখন খাও, আর প্যাটিসটা কালকে সন্ধ্যাবেলা খেয়ে নিও, ঠিক আছে?
তুমি একটা আনলে কেন পেস্ট্রি?